মুরগির গোস্ত আজকে কচু দিয়ে রান্না করব। জীবনের প্রথম খাবো, কেমন লাগবে জানি না, তবে দেখা যাক কেমন হয়। মেয়ের বাবাকে জিজ্ঞেস করলাম আজকে যে তুমি আজকে মুরগির মাংস কী দিয়ে খাবা, যেহেতু শুক্রবার, শুক্রবারে কিছু না কিছু স্পেশাল থাকে। তো বলতেছে আজকে বই কচু দিয়ে রান্না করো। আমাদের এলাকায় কিন্তু এটা মুখি বলে থাকে, আপনাদের এলাকায় কি বলে থাকে একটু কমেন্টে জানাবেন। আমি যেই কাজ করতে যাই আমার মেয়ে আমাকে হেল্প করে। ইদানিং ওই দেখি সব কিছুতেই আগ্রহ বেশি, সব কাজে ও আগে পারে, আমি পারি না। আমার আগে সে কাটবে, দেখেন বটিতে ও হাত লাগাচ্ছে বারবার করে, বলতেছে আমি কেটে দিই, আমি কেটে দিই। আমি ওকে বারবার করে বোঝাচ্ছি যে তুমি আরেকটু বড় হও তারপরে কাটবা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Hafsa & Mom-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে বই কচু দিয়ে মুরগি রান্না করব। অনেকে হয়তো বা খেয়েছেন কিনা জানি না, তবে আমি প্রথম আজকে খাবো, জানি না কেমন হবে, খেলে খেয়ে কিন্তু বলবো। আর কে কে খাইছেন একটু কমেন্টে জানাবেন।
বই কচুটা আমি সেম আলুর মতো করে কেটে নিয়েছি। মেয়ের বাবা আগেই বলে দিয়েছে যেহেতু বই কচুটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, নরম, সেটা আলুর মতো করে সেম যেভাবে রান্না করো সেভাবেই রান্না করবা, কিন্তু কচুটা একটু পরে দিবা। যে কথা সে কাজ। আমি প্রথমে আগে মশলা টশলা সব কিছু কষে নিয়ে, মুরগি কষে নিয়ে তারপরে দেবো। আর আমাদের পেজে যারা যারা বেশি বেশি সাপোর্ট করতেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আমার আগের পেজটা চলে গেছেন সেটা সবাই জানেন, এটা আমার নিউ পেজ। আপনারা যে এত তাড়াতাড়ি আবার আমাদের ভালোবাসা দিবেন এটার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
বই কচুতে কাদের এলাকায় কি বলে থাকে একটু কমেন্টে জানাবেন। এই এক এক এলাকায় এক এক নামে পরিচিত। অনেকে মুখি বলে, কচু বলে, বই কচু বলে, আবার অনেকেই বলে হচ্ছে কি বলে কচুর মোথা বা গোড়ালি, এরকম কিছু বলে থাকে। তো মুরগিটা কষে নিয়ে আমি কচুটা দিয়ে দিয়েছি। কচুটা আমি একবার কি দুইবার কষে নিয়ে তারপর দিব। যেহেতু কচু কচুটা অনেক ভালো, এর আগে আমি রান্না করেছি। অনেক কচু আছে কিন্তু সিদ্ধ হতে চায় না, মানে ঘ্যাঁচড়ানো হয়ে থাকে, সেগুলো কিন্তু খেতেও খুব একটা মজা লাগে না। এই কচুটা আমি এর আগেও একদিন রান্না করেছিলাম, সেটা দেখেছিলাম নরম, খুবই ভালো, অল্প অল্পতেই সিদ্ধ হয়ে যায়। অনেকেই আবার মুরগির গোস্তটা পছন্দ করে না, ব্রয়লার মুরগি তো অনেকে চোখেই দেখতে পারে না। আসলে ভালো করে রান্না করলে দেখবেন অনেক মজা হয়, খুব খেতেও খুব ভালো লাগে। কলিজা ছিল, কলিজাটা আমি পরে দিয়েছি, কলিজাটা তো এমনি গেলে যায়। আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগতেছে, ইউনিক একটা জিনিস। আমি যে রান্না করে খেয়েছি, অনেক কিন্তু মজা হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতেও কিন্তু অনেক মজা। রান্নার শেষে প্রথমে আমি যা করি, মেয়ের বাবাকে চাখতে দিই, মানে টেস্ট করতে দিই। এরপর বিকেলে আমি নাস্তা বানাই। যেহেতু মুরগি নিয়ে আসছে তাহলে তো আজকে চিকেন ফ্রাই তৈরি করতে হবে। অনেকেই অনেকভাবে চিকেন ফ্রাইটা রান্না করে থাকে, যার যার রুচি মতো, যার যার পছন্দ মতো। এক একজনের কিন্তু এক এক রকম স্বাদ পছন্দ। আর একটা জিনিস প্রতিদিন যে ভালো লাগবে এমনটা কোনো কথা না। প্রত্যেক দিন কিছু না কিছু চেষ্টা করি একটু আলাদা আলাদা বা ব্যতিক্রমী করার কিছু জন্য। তো আজকে একটু অন্যরকম করেছি, কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর সবাইকে কিন্তু অবশ্যই অবশ্যই দোয়া ও ভালোবাসা। আমাদের পাশে থাকবেন, আমাদের পেজের পাশে থাকবেন।